একটু বিনোদন সিরাজগঞ্জ হার্ড পয়েন্ট। এটা ঈদের পরে তো খুব জাঁকজমক দেখা যাচ্ছে, খুবই চমৎকার। এখানে আসলে আরও মনটা ভালো হয়ে যায়। যেমন অনেক কিছু দেখার আছে, যমুনা নদী, চর, কিছু মানে বিনোদন জনকের লোক, নাটকের লোক, সিনেমার লোকজন এখানে সবাই। সিরাজগঞ্জ লাভ। আমি এখন দাঁড়িয়ে আছি একটু আমাদের সিরাজগঞ্জ হার্ড পয়েন্ট ক্লোজার, যেখানে অনেক লোকের সমাগম দেখা যাচ্ছে। এখানে প্রতিনিয়ত শুক্র এবং শনিবার বিশেষ করে লোকের আয়োজনটা বেশি হয়, তাই মানুষ কিছু বিনোদনের জন্য এখানে বিকেলবেলা একটু ঘুরতে আসে। তো দেখেন, পাশে নদী আর একটা পাশে শহর। তারপরেও একটু দেখানোর চেষ্টা করতেছি আমি, সবগুলো দর্শকের অনুরোধে আমি একটু দেখানোর চেষ্টা করতেছি।